এই গল্পটি একটি ছোট্ট ছেলের স্বপ্ন পূরণের গল্প। একটা ছোট্ট গ্রাম, যেখানে কাঁচা রাস্তা, মাঠঘাট আর গরিব মানুষের বসবাস। সেই গ্রামের এক কোণায় একটি ছোট্ট কুঁড়ে ঘরে থাকত রাজু নামের এক ছোট্ট ছেলে, তার বাবা মার সাথে। অভাব ছিল তাদের নিত্যসঙ্গী। বাবা একজন দিনমজুর, মা বাড়িতে সেলাইয়ের কাজ করতেন। তবুও রাজুর চোখে ছিল এক অদ্ভুত স্বপ্নের জ্যোতি। প্রতিদিন সে হেঁটে যেত স্কুলে, প্রায় 3 কিলোমিটার পথ। জামা ছেঁড়া, জুতো ছেঁড়া, বই পুরনো, তবুও মুখে হাসি আর চোখে বিশ্বাস। স্কুলে সবাই তাকে এড়িয়ে চলত। বন্ধুরা হাসাহাসি করত, বলতো, তুই কি করবি বড় হয়ে? তোকে দিয়ে কিছু হবে না। তবুও রাজু চুপচাপ নিজের মতো করে এগিয়ে চলত। সে বলতো, আমার অবস্থা যেমনই হোক না কেন, আমার স্বপ্ন বড়। একদিন ক্লাসে শিক্ষক বললেন, সবাই বলো, বড় হয়ে কি হতে চাও? কারুর স্বপ্ন বড় হয়ে ডাক্তার হওয়া, আবার কেউ হতে চায় ইঞ্জিনিয়ার। রাজু বলল, আমি বিজ্ঞানী হতে চাই, এমন কিছু বানাতে চাই যাতে গ্রামের ছেলেমেয়েরা আলো না থাকলেও পড়তে পারে। সবাই হেসে ফেলল, কারো বিশ্বাসই হলো না। কিন্তু রাজুর বিশ্বাস অটুট। সে পড়ত গভীর রাতে কেরোসিন বাতির আলোয়। যখন বিদ্যুৎ থাকত না, তখন সে লাইট বানানোর উপায় খুঁজত সোশ্যাল মিডিয়াতে। ধীরে ধীরে সে একদিন নিজের হাতে বানিয়ে ফেলল একটা সোলার ল্যাম্প, আর সেই ল্যাম্প নিয়ে অংশ নিল জেলা পর্যায়ের বিজ্ঞান প্রতিযোগিতায়। বিচারকরা অবাক। একজন প্রশ্ন করলেন, তুমি এটা কিভাবে বানালে? রাজু হেসে বলল, রাত হলে আলো থাকে না, তাই নিজের আলো নিজেই বানিয়েছি, আর এটা শিখেছি সোশ্যাল মিডিয়া থেকে। রাজু প্রথম হল, তারপর রাজ্য পর্যায়ে, তারপর জাতীয় স্তরে, আর শেষে পেল শহরের ভালো স্কুলে পড়ার স্কলারশিপ। রাজুর নাম ছড়িয়ে পড়ল খবরের কাগজে, টিভিতে, সোশ্যাল মিডিয়াতে। যারা একদিন তাকে নিয়ে হাসাহাসি করত, আজ তারা বলে, রাজু আমাদের গ্রামের গর্ব। আজ রাজু একজন সফল বিজ্ঞানী, কিন্তু সে নিজের গ্রামকে ভোলেনি। সে এখন গ্রামের প্রতিটা ঘরে আলো পৌঁছে দিচ্ছে, ছোট ছেলেমেয়েদের শেখাচ্ছে কিভাবে নিজের স্বপ্ন নিজে গড়ে নিতে হয়। বন্ধুরা, জীবনে বাধা আসবেই, অভাব আসবে, হাসাহাসি হবে, অপমান হবে, কিন্তু তুমি যদি নিজের স্বপ্নে বিশ্বাস রাখতে পারো, তাহলে পৃথিবীর কেউ তোমাকে আটকাতে পারবে না। স্বপ্ন দেখো, নিজেকে বিশ্বাস করো, আর নিজের আলো নিজেই জ্বালাও। তোমারও একদিন গল্প লাখো মানুষ শুনবে।